ও বাবা, পিঁপড়া বার করে নাও বাবা।
এই একবার বল, বিষহরির নামটি গনইয়া লুকাই গরের কতক দূরে যাচ্ছে গো লুকাই লুকাই শুধু এক, আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই হেলিতে তো, আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই নাচিতে না, আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই নাচিতে না।
ও বাবা,
ওই দেখা যায় যমুনার ঘাট গো ভালো টলমল টলমল, যমুনার ঘাটে গোজাইয়া লুকাই দিছে দূর। জন্ট,
ও
আমরা মনে হয় সানবান্দার ঘাটে এসে পড়েছি, তাই না?
ও তাই তো সাবান সাবান গন্ধ পাইতাছি।
এই কিসের বাসনা পাচ্ছিস?
হ্যাঁ, সাবান শ্যাম্পুর বাসনা পাচ্ছে।
আরে শোন, এখানে সাবান শ্যাম্পু দিয়ে চান করেছে, তাই তো ফেনাগুলো বেশি বেশি যাচ্ছে।
হ্যাঁ, তাই তো মাছ মারার সুবিধা হচ্ছে, কিন্তু এখানে মাছ মারা যাবে না। যেখানে মাছ মারবো সেখানে একটু কস্তুরি আছে।
জন্টু, তুমি ঠিক কথাই বলেছ, ওইখানে অনেকগুলা কস্তুরি, তাই না?
ও হ্যাঁ,
তাহলে শোনো, ওই কস্তুরিগুলো সুন্দর করে পরিষ্কার করে ওইখানে একটি চার করে দিবে, আমরা দুজন মিলে বসে ফেলবো।
তুই একদম বেয়াদব জানিস।
কেন
এই বেয়াদব জানিস না আমি এলাকার মাতবর, আমি কেউ কখনো কস্তুর পরীক্ষা করতে পারি? হ্যাঁ, পরিষ্কার করতে পারবো না আমি। হ্যাঁ,
তাই?
তুই এই এলাকার মাতাব্বর,
10 2 4 10 গ্রামে আমাকে নিয়ে যায় হায়ার করে।
তাই নাকি? এই জন্য পরিষ্কার করতে পারবি না?
না, আমি পারবো, আমার পক্ষে সম্ভব না।
আচ্ছা ঝন্টুদা, তাহলে কি আমি পরিষ্কার করব?
হ্যাঁ, তুই পরিষ্কার কর, আমি টপাটপ মাছ ধরবো।
ঠিক আছে, তুমি যখন এলাকার নেতা তাহলে পরিষ্কার আমারই করতে হয়, তাই না?
করবি না কেন?
ঝন্টু, এদিক দিয়ে কাদা, তাহলে আমি তোমার পিছন দিয়ে যাই।
ও যাও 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 যাও।
তাহলে তুমি একটু দাঁড়াও এখানে, আমি তোমার পিছন দিয়ে যাচ্ছি।
আমি বলে পরিষ্কার করবো, বেয়াদব বলে কি? হ্যাঁ, মান সম্মান বল। এই
ঝন্টু, কান্না করছিস কেন?
ঠান্ডার দিন তুই কেন গোয়ায় মারিস না?
মারবো আরেকটা?
না না না।
তাহলে শোন, আমি হলাম সদাগরের একমাত্র ছেলে, বসে হাতি নিয়ে কখনো মাছ ধরতে আসিনি, এই জন্য আমি ফুট করতে পারি না, তোকে নিয়ে এসেছি এই জন্যই।
হ্যাঁ হ্যাঁ,
তুই সুন্দর করে ফুট কেটে ওখানে একটা চার করে দিবি, আমরা দুজন মিলে বসে ফেলবো।
তাই নাকি?
হ্যাঁ
আমার তখন পরীক্ষা করলাম, সুবিধা না অসুবিধা কোনোই ব্যাপার না।
তাই, ঠিক আছে, তাহলে তুমি সুন্দর করে ফুটটা কেটে ফেলো। ঝন্টু, এই হাবাচ্ছিস কেন? আর বলবি তো,
কই না তো হাঁপাই নাই,
ওই যে তুই হাবাচ্ছিস
আমাদের এত অত দুর্বল না।
তাই। আচ্ছা ফুট কেটেছ?
হ্যাঁ, সেরকম মাছ খালি গাবো গুবো করেছে মা, দেওয়ার সাথে সাথে খালি ধরবে।
ওই দেখি, বাহ অনেক সুন্দর হয়েছে। আর রাখ, আমি কি বলি শোন, ফুট যখন কেটেছ তাহলে এবার বসিতে আদার গেঁথে দাও, আমরা বসে ফেলি।
কি কেটেছি? কি কি
এই বুঝিসনি, আমি বলছি বসিতে আদার গেঁথে দে।
কি কি?
আবার বলে কি? ঝন্টু, দুষ্টামি হচ্ছে কিন্তু।
দুষ্টামো না,
আরে বোকা, বসিতে আদার গেঁথে দে, আমরা বসে ফেলি।
একটা অকাম হয়ে গেছে।
কি হয়েছে
আর আদার তো বাড়ি থেকে বেনে নিয়েছিলাম, আমার একটু লেফটিন ধরেছিল, আদারটা উপরে তো লেফটিনে গিয়েছিলাম, আসে দেখে আমার আদার পিঁপড়ায় সব খায় নিয়েছে, অল্প একটু আছে।
তা তো আমি জানি। তারপর? হ্যাঁ,
আমি বলছি এত কষ্ট করে আদার বেনালাম, আমার আদার পিঁপড়ায় খাবে কেন?
তারপর কি করেছিস? হ্যাঁ,
আমার আদার আমি খায় নেবো। আমি খায় নিয়েছি।
তারপরে সবগুলা পিঁপড়াটা সহকার খেয়ে ফেলেছিস?
হ্যাঁ, পিঁপড়ে সহকারে।
আরে বোকা, তুই তো ভুল করে ফেলেছিস।
কি
কেন শুনতে চাস?
কে
তোর পেটের মধ্যে পিঁপড়ে কামড়াবে।
কি?
হ্যাঁ,
ও বাবা, পিঁপড়া বার করে নাও বাবা,
এই একবার বলতে গেঁথে দিলি। শোন, আরে বোকা, কান্না করতে হবে না, আমি তোর সাথে মস্কারি করেছি।
তাই আমিও তো এতক্ষণ টুস্টিং করলাম।
হ্যাঁ, এত বুদ্ধি তোর মাথায়।
হ্যাঁ, অর্ধেক বুদ্ধি পায়খানার কাছে থুয়ে দেই।
এই কই রাখিস?
পায়খানার কাছে লেফটিনের ফাঁকে।
তাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা জন্টু, তোর কাছে কি একটু আদার নেই?
আছে, পল্টন ফ্রিজে আছে।
কই রাখছিস? কিসের ফ্রিজ?
পল্টন।
এই
খালি মারে কেন?
ওটা কি পল্টন ফ্রিজ?
কি?
ওটা হলো ওয়ালটন ফ্রিজ।
ও পল্টন, হ্যাঁ আছে আছে।
হ্যাঁ আছে, তাহলে বের করো।
হ্যাঁ খুলবো আবার এত রাতের ফ্রিজ।
বসিতে আদার গেঁথে দিতে হবে না?
আচ্ছা দিচ্ছি।
জন্টু, আদার বের করেছ?
হ্যাঁ খুব কষ্ট।
কষ্ট হচ্ছে? এই
অনেক দিনকার আদার তো আইসক্রিম হয়ে গেছে।
তাই এই জন্য এরকম করছিস? আচ্ছা জন্টু, তোর ফ্রিজে কি কি রাখিস? কি কি রাখ?
মাছ না, একবার থুছিলাম, আমার ফ্রিজ ফাটে দিছিল বাবা, সেদিন থেকে তুই না।
আরে কেন রাখিস না? হ্যাঁ তাই, ঠিক আছে, তাহলে আর রাখার প্রয়োজন নেই, তাহলে বসি তাদেরকে দিতে।
না তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যালো হ্যালো সখী,
হয়েছে, এবার দাঁড়াও।
মাছে মায়াবুড়ি খাচ্ছে নাকি?
এই মাছে কি কখনো মায়াবড়ি খায় নাকি?
ও গাবু গুবু করিচ্ছে।
আরে বোকা, শোন, এই দেশের যে তো জেলে ভাই আছে, ছোট ছোট মাছগুলো ধরে ফেলেছে, তাই তো মাছের উৎপাদন কম।
হ্যাঁ না, এখনকার মাছ বড়ি খায়, বড়ি খা মোটা হয়।
আচ্ছা ওইদিকে যাও, সুন্দর করে বসে ফেলো।
আচ্ছা আপনার জায়গা, আমি যাই।
সখী, ওই তো সানবান্ধা ঘাট দেখা যায়, চলো আমরা ঘাটে যাই।
বলো। আচ্ছা ঠিক আছে, তাই চলো।
ওরে কলসি কাঙ্খে।
এই।